তো বন্ধুরা, আমার পাখির মতো কি আপনার পাখিগুলো ডিম ভেঙে ফেলছে অথবা খেয়ে নিচ্ছে? যদি এই ধরনের কিছু সমস্যার মধ্যে পড়েন তাহলে আজকের এই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখুন। আর এই ভিডিওতে আমি আপনাদের কিছু তথ্য দেব যেটা পরবর্তী সময়ে আপনাদের পাখির ক্ষেত্রে কিছুটা হলেও কাজে লাগবে। পাখির ডিম ভেঙে ফেলার পিছনে যে কারণগুলি থাকে সেগুলি হলো, প্রথমত বাজিগার পাখির শরীরে ক্যালসিয়াম এবং আয়রনের পরিমাণ কমে গেলে তারা তাদের নিজেদের ডিমগুলোকে ভেঙে খেয়ে ফেলে, কারণ এই ডিমের খোসার মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। তাই তাদের শরীরের ক্যালসিয়ামের চাহিদা মেটাতে তারা ডিম পাড়ার পর ডিমগুলিকে ভেঙে খেয়ে ফেলে। আর আপনাদের পাখিগুলোও যদি তাদের নিজেদের ডিম ভেঙে খেয়ে ফেলে তাহলে আপনারা পাখিদের অবশ্যই ক্যাটেল ফিশের মতো খাবার অথবা যে সমস্ত খাবারে ক্যালসিয়ামের পরিমাণ বেশি থাকে সেই খাবারগুলো প্রোভাইড করুন।
আর দ্বিতীয় কারণ হলো।
নিজের প্রাইভেসি না থাকার কারণে অনেক সময় পাখিরা তাদের নিজেদের ডিম নিজের ভাঁড় থেকে ফেলে দেয়। যেমন ধরুন আপনার পাখিগুলো ডিম দিল আর তারপর আপনি বারবার তার ভাঁড়ের মধ্যে হাত দিয়ে ডিমটা চেক করছেন ডিমটা ঠিক আছে কি না বা কতগুলো ডিম দিয়েছে। এক্ষেত্রে পাখিরা ভয় পেয়ে যায় এবং নিজের ডিম তারা নিজেরাই ভাঁড় থেকে ফেলে দেয়। তাই পাখি ডিম দিলে বারবার হাত দেবেন না। এছাড়া আরও একটি কারণ হলো অত্যাধিক আলো বা কোনো বন্য প্রাণী বা টিকটিকি আরশোলা আনাগোনা। আপনার পাখির খাঁচার ভাঁড়ের মধ্যে যদি অত্যাধিক পরিমাণে আলো পড়ে, অর্থাৎ ল্যাম্পের আলো যদি ভাঁড়ের মধ্যে অত্যাধিক পরিমাণে পড়ে, তাহলে পাখি ডিমে বসতে চায় না। এবং কুকুর বিড়াল প্রজাতির প্রাণী যদি আপনার পাখির খাঁচার সামনে বারবার আসতে থাকে তাহলে পাখি ভয় পেয়ে যায় এবং নিজের ডিম নিজেরা ফেলে দেয় অথবা ভেঙে ফেলে। তাই একটু লক্ষ্য রাখবেন আপনার পাখির খাঁচায় যাতে কোনো রকম ডিস্টার্ব না হয়। তাই আপনার পাখির খাঁচাটিকে অবশ্যই সেফ জোনে রাখলে ভালো হয়। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।